আমার লুঙ্গিটা উঠে গেল।
হাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কাতারের বুকে বসে আপনাদের কিছু খাবারের সাথে পরিচয় করিয়ে দিই, যেটা বেশিরভাগই বাংলাদেশে পাওয়া যায় না।
যে redberry
এইটা হচ্ছে redberry. দেখেন কত সুন্দর টসটসে তাকায় আছে, দেখছেন আমাদের দিকে।
আর BlackBerry.
এবং এইটা হচ্ছে BlackBerry, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
আমি সব কিছু বলবো।
এবং এইটা হচ্ছে, এইটা জানেন, এটা পাওয়া যায়, এটা strawberry, কিন্তু এখানে strawberry টা মজার।
এটা হচ্ছে strawberry, strawberry,
আর এটা হচ্ছে blueberry.
এটা blueberry,
দেখেন আমরা কয়েকটা বেরি দেখালাম আপনাদের, redberry, BlackBerry, strawberry আর হচ্ছে Blueberry.
blueberry.
এবং এই সাথে আমরা কিছু খাবার নিয়েছি, এটা হচ্ছে ওয়াফেল, চকলেট ওয়াফেল। হচ্ছে কয়েক ধরনের মিষ্টি, এটা হচ্ছে অ্যারাবিক মিষ্টি বলে। দেখেন সুন্দর অ্যারাবিক মিষ্টিগুলো এরকম হয়। তা আমি আপনাদেরকে দেখাবো এবং এই আপনাদেরকে দেখাচ্ছি রেড বেরিটা। দেখেন redberry বাংলাদেশে আসলে আমি খুব একটা দেখি নাই, বিদেশে এসে redberry একটু টক টক
কিন্তু মজা অনেক।
মজা। আবার আমি খাচ্ছি BlackBerry, দেখেন
করতে পারি না।
মজা। strawberry টা আগের দিন খেয়েছি। তো এটা হচ্ছে BlackBerry, না blueberry, না blueberry.
blueberry,
ব্লুবেরিটা সবচেয়ে মজার। তো ব্লুবেরিটা বেশি মজার।
আমার ধারে strawberry বেশি মজা।
এবার আমরা অ্যারাবিক কিছু মিষ্টি এটা খেয়ে দেখাই।
খাই উঠে
এগুলো অ্যারাবিক মিষ্টি, তাই তো?
আমি প্রথমে শিখবছিলাম
এর ভেতরে কি আছে?
বাদাম টাদাম,
বাদাম পেস্তা এই জাতীয়।
পেস্তা বাদাম।
পেস্তা টেস্তা এসব জাতীয়।
টেস্টি। এটা
মিষ্টি
মিষ্টিটা ভেতরে ঘি দেওয়া, না? ঘি আছে। আর মিষ্টিটা আসলেই ভালো, কিন্তু আমরা বাংলাদেশে যেমন মিষ্টি, বিষয়টা ঠিক তেমন না।
কেমন না,
এটা হচ্ছে কিছুটা
আলাদা।
ইসের মতো ক্রিস্পি,
আমি প্রথমে ঠিক বলছিলাম ওই জুসটা,
একটু মুসমুসে।
আমি প্রথমেই বলছিলাম ওই জুসটা হচ্ছে
মজা।
সিরাপ টাইপের।
একটা ফ্লেভার একরকমের, দেখি দেখে।
ভালো।
মজা। আরেকটা আছে, এত মিষ্টি একবারে খাওয়া যাচ্ছে না, তো এই মিষ্টিটাই খেয়ে দেখালাম।
এইটাই বেশি মজা।
ওটা বেশি মজা,
তাহলে খাওয়াই লাগবে।
তাহলে তো খেয়ে দেখা লাগে।
আর ভেতরে ওই দেওয়া খেজুর দেওয়া।
ও, এটা খেজুর
হুম,
মিষ্টি, মুখ মিষ্টি হয়ে গেছে মোটামুটি। এটার ওয়েট কিন্তু বেশি, এতগুলো খেলাম তার মধ্যে এটা ওয়েট বেশি।
মিষ্টি।
এগুলোর মধ্যে এটা ব্যতিক্রমী।
মোটামুটি সব পুষ্টিকর। আমাদের যেমন মিষ্টি খাই কিন্তু পুষ্টি নেই ওর মধ্যে।
এটা স্বাস্থ্যকর হেলদি খাবার। এবং ওয়াফেলটা আমি বাংলাদেশেও খেয়েছি, এখানে আর এখন খাচ্ছি না, পরে খাবো।
তাহলে ওই পিসটা আমার।
তো কফিটা একটু খেয়ে বলি, কোল্ড কফিটা কেমন লাগে। একদম র, মজা।
কি মজা!
তো দেখেন অনেক খাবার,
ওটা পূর্বারে এক চুমুক দাও, কফি খাইয়ে দেখো কিরম লাগে।
এটাও খুব টেস্টি, এটা আমি আগেও খেয়েছি।
তুমি খাই লাগবে না,
আর এটা হচ্ছে ওয়াফেল, তারপরেও যখন রেখেছি একটু খাই।
খাই দরকার নেই,
এইখানকার ওয়াফেল কেমন খাইতে দেখা এখন?
এইখানকার ওয়াফেলটা কেমন?
আমার খাইয়ারই দরকার নেই।
একই
Same same.
Same same. বাংলাদেশের ওয়াফেল খেয়েছি, একই রকম লাগে।
তোমার তো সবকিছু তো একই রকম।
তো অনেক কিছু খাইলাম। কাতার আসার পরে ভাগ্নির বাড়িতে এসে খাওয়ার উপরে আছি।
হুম,
খাওয়ার বহর দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। এই রকম খাবার দাবার তারা সবসময় কিনে আনতেছে, আর আমি খাচ্ছি আর ঘুমাচ্ছি আর ঘুরতেছি। খুব আনন্দে আছি।
দে পড়বে একটু।
তো ঠিক আছে, এরপরে ঘুরতে যাব, সেই ভিডিওগুলো দেখাবো।
নেক্সট ভিডিওতে দেখা।
সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আজকে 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 রাত্রিবেলায় দেখা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।